জন্য মুমিন পরিবারের ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান আওয়াজ করে বলতে হবে বিশ্বাসীদের পরিবারের ভালোবাসার ভিত্তি কি আরো জোরে বলেন ভিত্তি কি ইমান এজন্য আমাদের পরিবারগুলো আমাদের জন্য রহমত আমাদের পরিবারগুলো আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে মার্সি ব্লেসিংস এন্ড বাউন্টিজ এই পরিবারের বন্ধন যেন কখনো নষ্ট না হয় আমরা যেন পারিবারিক সম্প্রীতি ভালোবাসা কখনো নষ্ট না করি এখন ওয়েস্টেড ঢাকায় পাশ্চাত্যের কালচারের ধাক্কায় আমাদের পরিবারগুলো নষ্ট হতে শুরু করেছে ঠিক কিনা আপনি খেয়াল করে দেখবেন পাশ্চাত্যে এখন পরিবারগুলোর মারাত্মক অবস্থা ভঙ্গুর পারিবারিক ব্যবস্থা এদের এদের পরিবার টেকে না এরা তো বিয়েই করে না এরা বিয়ের চেয়ে বেশি পছন্দ করে লিভ টুগেদার আছে না নাই বিয়ে করে না লিভ টুগেদার পছন্দ করে ফ্রি সেক্স অবাধ যৌনাচার হোমোসেক্সুয়ালিটি সমকামিতা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েছে মেয়েছে বিয়ে বিয়ে যা দু একটা হয় এগুলো ছয় মাস এক বছরের বেশি ঠিক না ডিভোর্সের সংখ্যা বেশি ভ্রূণ পাল সন্তান হত্যা করার সংখ্যা বেশি সুইসাইডের সংখ্যাও বেশি ঠিক না রাইফেল একটা নিয়ে বের হয়ে রাস্তায় চার জনকে শ্যুট করে পরে নিজের মাথায় নিজে গুলি গিয়ে নিজেও মরে যায় কেন যে এগুলা করছে সে নিজেও জানে না এরকম বিকৃত মস্তিষ্কের লোক পাশ্চাত্যে আসে না নাই কারণ এদের পরিবার নাই কারো বাবা আছে মা নাই কারো মা আছে বাবা নাই এই জন্য পরিবার আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য নেবা অনেক বড় রহমান অনেক বড় বরকত এই ইসলাম পরিবার গঠন করতে বলেছে ইসলাম পরিবারকে সংরক্ষণ করতে বলেছে ইসলাম এই ফ্যামিলি ইনস্টিটিউশনকে আরো শক্তিশালী করতে বলেছে চিল্লাই বলেন ঠিক কিনা এই কোরআনে পরিবার নিয়ে অনেক কথা ফ্যামিলি ম্যাটার্স নিয়ে কোরআনে একটা সুরাই আল্লাহ নাজিল করেছে সুরাত তালাক আমাদের পরিবার গুলো অনেক গুরুত্বপূর্ণ আমরা বলছি না আমরা পরিবারের সম্প্রীতি ভালোবাসাকে অটুট রাখার ব্যাপারে সচেতন থাকি না কিন্তু ইসলাম এই পরিবার সংরক্ষণে অনেক গুরুত্ব দিয়েছে আমাদের পরিবারগুলো সুখী হোক সমৃদ্ধ হোক শান্তিময় হোক আমরা চাই কি চাই না আওয়াজ করে বলেন না চাই কি চাই না এর জন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিবার সুখী পরিবারের ফর্মুলা আজকে আপনাদেরকে শোনা করব কি করে পরিবারকে সুখে রাখতে হয় শান্তিতে রাখতে হয় কোরআনের আলোকে শুনতে চান শুনতে যান সবাই কষ্ট হচ্ছে না তো নাকি স্লোগান দিতে চান স্লোগান চান কারাকারারে কি তো একজন আওয়াজ করে আমাদের পরিবার আছে না পরিবার হচ্ছে শান্তির নি যার পরিবার নাই সে নিরহারা পাখির মত ঠিক কিনা এর সেবা করার কেউ নাই এর খোঁজ খবর নেয়ার কেউ নাই একে ভালোবাসার কেউ নাই পরিবারের ভেতরে আছে ভালোবাসাবাসী পরিচর্যা অসুস্থ হলে সেবা শুশ্রূষা যত্ন আমরা একটা প্রশান্তির জায়গা খুঁজে পাই পরিবারের ভেতরে ঠিক কিনা এজন্য আমি যদি জান্নাতে যাই আমি চাই আমার পরিবারের সবাইকে নিয়ে যাব ঠিক কিনা নাকি আপনারা একা একা জান্নাতে যাবেন একা একা জান্নাতে যেতে চান কারা কারা দেখি আর হ্যাঁ ওই যে আর একা একা যাই তাই না।

সোবানলা পড়ে আল্লাহ ডেকে বললেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমরা নিজেদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও নিজেদের পরিবার বর্গকে ওই জাহান নামের আগুন থেকে বাঁচাও যে জাহান নামের রক্ষী ফেরেস খুব নির্দয় খুব নির্মম এদের হাসি নাই রব্বুল আলামিন তাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে ওই ফেরেস তারা আল্লাহর কোনো আদেশের অবাধ্য হয় না ওই জাহান নামকে ভয় করবো আর নাম থেকে নিজেও বাঁচো নিজের পরিবারকেও বাঁচা নিজেও বাঁচতে হবে পরিবারকেও বাঁচাতে হবে নিজেও জান্নাতে যেতে চাই அப்பா அம்மா স্ত্রী সন্তান ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফেরদাউসে থাকতে চাই ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীকে আদেশ করলেন ওমর আহলাকা বিসালাতি ওয়স্তাবির আলাইহা ও নবী আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সালাতের আদেশ করেন এবং নিজেও সালাদ পালনে সচেষ্ট হন একা একা সালাদ পালন করলে হবে না আপনার পরিবারের সবাইকে আপনি মুসল্লি বানা নিজেও সালাদ পড়েন সন্তানদেরকেও সালাদ কামকারী বানান আপনি একা একা নামাজ পড়েন আপনার ছেলে নামাজ পড়েন এরকম আশ্রা নাই বাবা নামাজ পড়ে মা নামাজ না আশ্রা নাই ভাই নামাজ পড়ে বোন নামাজ না আশ্রা নাই আচ্ছা আমি জান্নাতে থাকবো আমার মা থাকবে জাহান্নামে এটা ভাল লাগবে থাকবো জান্নাতে আমার আব্বা জাহান নামে ভাল লাগবে কার কার আমি থাকবো জান্নাতে আমার ছেলে মেয়েগুলো গুলো জাহান নামে আমি জান্নাতের নাচ নিয়ে ভোগ করবো আমার স্ত্রী থাকবে জাহান নামের আগুনে এটা আমাদের ভালো লাগবে এজন্য মুমিন পরিবারের সবাই আমরা জান্নাতে যেতে যাই আমিও যাব মা বাবাও যাবে আমার স্ত্রী সন্তানরাও যাবে

মুমিন জীবনে পরিবারের গুরুত্ব অনেক বেশি ফ্যামিলি হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম ইনস্টিটিউশন প্রতিষ্ঠান এক একটা পরিবার এক একটা কি প্রতিষ্ঠান ইনস্টিটিউশন গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই কথা কি বুঝতেছেন বাংলাদেশে ইসলাম পালন নিষিদ্ধ করে দেয়া হলো মসজিদে যাওয়া নিষিদ্ধ করে দেয়া হলো তাফসির মাহফিল নিষিদ্ধ করে দেয়া হলো জুমার খোদ্ নিষিদ্ধ করা হলো ইসলামের সব অনুশাসন পালনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হলো কিন্তু আমার পরিবারের ভেতরে ইসলাম পালনের সুযোগ আসে না কেউ নিষিদ্ধ করতে পারবে কিছু কথা বলেন এই জন্য ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে ইসলাম পালনের সুযোগ আসে নাই নেই এজন্য পরিবার অনেক গুরুত্বপূর্ণ মমিন পরিবার এটা আল্লাহর পক্ষ থেকে নাম আর মমিন পরিবারে ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান মমিন না হলে মমিন পরিবারের সদস্য হওয়া যায়

এজন্য ঘর উদ্বোধনের সময় কোন সুরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কোন আওয়াজ করে পড়েন কোন নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা পড়বেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকরাউ সুরাতাল বাকারা তোমরা সুরা বাকারা তেলাওয়াত করো বারাকা যে সুরা বাকারা পরে আল্লাহ তালা এই ঘরটায় বরকত দেয় হাসারা আর যে সুরা বাকারা পরে না সে খালি আফসুস করে কোন জিন কোন পেতনি কোন ব্ল্যাক মেজিক কোন জাদু টুনা বান ওই ঘরের কোন সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত

আপনারা উঠতেছেন কেন অনেক রাত হয়ে গেছে না শেষ করে দিই হাত তোলেন হাত তোলেন কি দোয়া করবেন না আরো কয়েক মিনিট শুনবেন দিয়ে যে দু চারজন ওঠা বসা করতেছেন কেন পেশাব এটা ঠিক আছে আসরের সময় আসছে মাগরে সময় আসছেন কে কে দেখি এখন বাজে দশটা চল্লিশ এতক্ষণ ধরে বসা

কোরআনের তেলাওয়াত নাই কোরান আমরা শিখাতে চাই না আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরান ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বাউডই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ধরি না কোরান ধর্ম প্রাণ রসকালে শুনতাম আগে আল কোরানের বাণী রে আল কোরানের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি সকালে শুনতা মাগে আল কোরআনের বাণী রে আল কোরআনের এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নাম

আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজে রোজার কিছু নাই ভুলে দরি না কুরআন ধর্ম প্রাণ এর ধর্মপ্রাণ আমরা কেউ হতে যাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কুরআন তেলাওয়াত হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কুরআন তেলাওয়াত করা করে কুরআন তেলাওয়াত বাড়ায় দেন করে শান্তি বাড়ায় দিবে কে কয়টা গেল হ্যাঁ ছয় নাম্বার হচ্ছে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবির নিয়ে বেড়াতে যাবেন পারা যাবে জি হয় এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব আর আর সবচেয়ে বড় হাওর বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার

সূর্য গেলে মিশরে যান ফেরাউনের লাশ দেখে আসেন কারণের বাড়িতে যান থংশ ধ্বংসস্তূপ দেখে আসেন পাল্লে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুত আলাই ইসলামের কৌমের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উনি একটা আঘাত করেছেন জামিনে ফাজা আল্লাহ আলিয়াহা সাফিলাহা জামিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জামিনটারে আমি বেসাকার করে দিয়েছি এখন ডেড সি লোহিত সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কাকরা কাঁকড়া জন্মায় না ব্যাঙ জন্মায় না কিচ্ছু জন্মায় না লবণের ডেন্সিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসে টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায়ই ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে উমরায় যান কই যাবেন উমরায় যান নবদম্পতি যারা বা রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছ ইউ আর গোয়িং টু বি আ নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা উমরায় সেরে ফেল পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরে সেজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে তাহলে ঘরে বা ফ্যামিলিতে সুখ সমৃদ্ধ সমৃদ্ধি নিয়ে আসার ছয় নম্বর মাধ্যম হচ্ছে আউটিং যাওয়া মাঝে মাঝে বেড়াতে যাওয়া আল্লাহ রাসুল ইসলাম বেড়াতে যেতেন সফর স্ত্রীদেরকে নিয়ে যেতেন সেই খারের বর্ণনা কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম اذا اراد سفرا اقرع সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন সুবহানাল্লাহ নাই কি করতেন কুরআ আরবীতে বলে কুরআ বাংলায় বলে লটারি এই লটারি জায়েজ এই লটারি জায়েজ আছে স্ত্রীদের নাম লিখে